ডক্টর ইউনূসের সাথে বৈঠক, অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস জো বাইডেনের।
বৈঠক। বাইডেনের বাইডেনের
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ইউনূস
বাংলাদেশ সময় রাত নয়টায় নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের দুই নেতার মধ্যেই বৈঠক অনুষ্ঠিত হয়।
উত্তরে হয়।
প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, বাংলাদেশ এবং ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন।
বাংলাদেশ বাইডেন
কিভাবে বাংলাদেশের ছাত্ররা আগের স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং নিজেদের জীবন দিয়েছে তা জো বাইডেনের কাছে বর্ণনা করেছেন বাংলাদেশের উপ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
বিরুদ্ধে দিয়েছে জীবন ইউনূস
দেশ পুনর্গঠনে তার সরকার জোরালোভাবে কাজ করে যাচ্ছে এবং এজন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতা দরকার হতে পারে বলে প্রেসিডেন্ট বাইডেনকে জানিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা।
যাচ্ছে এবং উপদেষ্টা।
জো বাইডেন বলেছেন, দেশের জন্য যদি ছাত্ররা এভাবে নিজেদের জীবন দিয়ে ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে তাদের জন্য তাদের দেশের জন্য কিছু করা উচিত।
ছাত্ররা উচিত।
গণ অভ্যুত্থানের সময় শিক্ষার্থীরা যেসব দেয়াল চিত্র এঁকেছিল সেসবের ছবি সংবলিত the art of Trump নামের একটি বই প্রেসিডেন্ট বাইডেনকে উপহার দেন প্রধান উপদেষ্টা।